যে বাংলাদেশের ঘটনাবলী নিয়ে তো কোনো কমেন্ট করেননি, আমার দরজায় খটখট করলে আমার দরজা খোলা সবার জন্য। বাংলাদেশ একটা অন্য রাষ্ট্র, দেশের সাবজেক্ট, শুধুমাত্র রাজ্যের সাবজেক্ট এটা নয়। আমি সেদিনই বলেছিলাম, বরং উনি না জেনে কথা বলেছেন, এটা ওনার বলার কথা নয়। এবং সেদিন উনি উদ্বাস্তু কনভেনশনের কথা বলেছিলেন আন্তর্জাতিক। আমি বলেছিলাম আন্তর্জাতিক উদ্বাস্তু কনভেনশনে ভারত সিগনেটারি নয়, মুখ্যমন্ত্রী না জেনে বলছেন। আর এটা ঠিক যে কেউ যদি আমার কাছে এসে হাজির হয়, মানবিকতার দায়িত্ব তো আমার আছে, ভিন্ন কথা। কিন্তু এটা ঘোষণা করে বাজার গরম করছেন কেন? কারণ উনি উদ্বাস্তু মানুষকে অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দিয়েছিলেন, বেআইনি অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দিয়েছিলেন। অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী, উনি তখন কেন্দ্রীয় সরকারের মন্ত্রী। ফলে অপরাধ করেছেন, সেই কারণে কি এখন আবার পাল্টা কথা বলছেন? যে কোনো মানুষ যে কোনো প্রয়োজনে কারোর সাহায্য চাইলে মানবিক মনোভাব সবারই নেওয়া উচিত। বিশেষ করে এপার বাংলায় আমরা চাইব ওপার বাংলা শান্তি, সম্প্রীতি, গণতন্ত্রের স্পষ্ট পথ ধরে এগোক, সেটাই আমাদের সবার আকাঙ্ক্ষা হবে, মানুষের কাছে আবেদন থাকবে।